পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ঐশী বাণী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ঐশী বাণী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, ঠিক কি না? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ তো একবার, একটা তো জীবন আর মরণ তো একবার। সকলের তরে আছে একই স্থান, তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। হাশরের মাঠ এক, মিজানের মাপ এক, লৌহে মাহফুজ এক, পুলসিরাত এক। হাশরের মাঠ এক, মিজানের মাপ এক, লৌহে মাহফুজ এক, পুলসিরাত এক। একটা তো চাঁদ আর একটাই সূর্য, একটা তো চাঁদ আর একটাই সূর্য, ধরাতে নিয়ম মেনে আলো করে দান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। দাঁড়ান ভাই, একটু বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। থামেন, থামেন। যে কালেমা পড়তেছেন, তাতে মনে হয় কয়েক মাস নফল রোজা রেখে শরীর একেবারেই ক্লান্ত, শরীরও চলে না, বাড়িতেও ভালো লাগে না। এজন্য মনের দুঃখ কষ্ট নিয়ে মাহফিলে আসছেন, তাই না? কথাও বলে না। কি কষ্টের ভিতরে আছেন? আপনারা সুস্থ নাকি অসুস্থ? আমরা জিন্দা না মুর্দা? এটা মাহফিল নাকি কবরস্থান? আমরা পুরুষ না মহিলা? আওয়াজ দিলে কি মা বোনেরা শুনলে আমাদের গুনাহ হবে? তাহলে কথা বলবেন না কেন? কোনো কারণে কি কষ্ট পেয়েছেন? আমি আসাতে মন খারাপ করেছেন? অন্য বক্তা আসলে খুশি হইতেন? নায়িকা আসলে খুশি হইতেন? কি কথাও বলে না। অনেকের ঠোঁট খোলে। আপনাদের এলাকায় কালেমা বলে কি মামলা হয়? জেলে দেয়? রিমান্ডে নেয়? মুসলমানেরা কালেমার জন্য জীবন দিতে রাজি, কালেমা ছাড়তে মুসলমানের আওয়াজ এত দুর্বল দিলে চলবে না। মুসলমান কাপুরুষের জাত নয়, মুসলমান বীরের জাত। কথা বলে ঠিক কিনা? বাঁচতে হলে বাঁচার মতো বাঁচা লাগবে, দুর্বল হয়ে বেঁচে কোনো লাভ নেই। কথা বলে ঠিক কিনা? আর কত ঘুমাবেন, আর কত নির্যাতন সহ্য করবেন? মুসলমানেরা নির্যাতন জুলুম সহ্য করতে করতে দেয়ালে পিঠ ঠেকে গেছে। এখন হয় সামনে লড়াই করে বাঁচতে হবে, না হয় মরতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই। কথা বলে ঠিক কিনা? এজন্য আওয়াজ দিলে একটু পুরুষের মতো আওয়াজ দেন সবাই, একটু জোরে জোরে কালেমা পড়ে, লা ইলাহা, জোরে লা, জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, জোরে লা ইলাহা। ফুলের বুকে থাকলে মধু ভ্রমর যেমন আসে, কোরআনের জ্ঞান থাকলে বুকে সবাই ভালোবাসে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। দোকানপাটে, রাস্তাঘাটে যারা অযথা অপচয় সময় নষ্ট করতেছেন, তাদেরকে অনুরোধ করব ভাই, কোরআনের মাহফিলে চলে আসুন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান ছেড়ে এক বাক্যে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী বগুড়া জেলার সোনাতলা থানার অন্তর্গত মহিষাবাড়ি পূর্বপাড়া বাইতুস সালাম জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকের এই প্রথম বার্ষিক বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মোহাম্মদ আরেফুর রহমান দুলাল, আল্লাহ পাক তার এই গোলামকে হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিয়া দান করুন, সকলে বলুন আমিন। এটা কি আরিফুর না আরিফুর? তাই না? আজকের প্রোগ্রামের প্রধান অতিথি আপনাদের সকলের পছন্দের নেত্রী জনাবা শাহাদারা মান্নান, আল্লাহ পাক তার বান্দিকে জনগণের খেদমতের জন্য কবুল করুন। আজকের প্রোগ্রামের বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আলোচনা রেখে ধন্য করেছেন হাফেজ কারি মোহাম্মদ রবিউল ইসলাম, আপনাদের সম্মানিত সুযোগ্য খতিব সাহেব। আল্লাহ পাক প্রিয় ভাইয়ের জবানকে দ্বীনের জন্য কবুল করুন, সকলে বলেন আমিন। কথা বলেছেন প্রিয় ভাই, গাইবান্ধা জেলার কৃতি সন্তান, আমরা একই জেলার মানুষ, আপনাদের এলাকার উনি জামাই, এই গ্রামের জামাই, তাই না? এই গ্রামের জামাই খায় না কারো কামাই, আল্লাহ যেন ফেরেশতা দিয়ে জান্নাতের ভিতরে নামায়। মারহাবা কন। চমৎকার বক্তব্য, কণ্ঠটা অসাধারণ। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন হাফিজ মাওলানা মোহাম্মদ নূরে আলম আমাদের প্রিয় ভাইয়ের কণ্ঠকে আল্লাহ যেন দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের ময়দানে যেন কবুল করেন। সকলে বলেন আমিন। তার কণ্ঠকে আল্লাহ সারা বিশ্বের জন্য কবুল করুন, সকলে বলেন আমিন। মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় ভাই মাওলানা আব্দুস সালাম নাটোরি সাহেব। আল্লাহ পাক প্রিয় ভাইয়ের কণ্ঠকে দ্বীনের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। আমার সাথে কষ্ট করে এসেছেন বিশিষ্ট ব্যবসায়ী এবং বিশিষ্ট সমাজসেবক আমার প্রিয় ভাই জনাব মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ ভাই। আল্লাহ পাক যেন প্রিয় ভাইয়ের হায়াতে তৈয়বা সিহতে কুল্লিয়া দান করেন, তার ব্যবসায় যেন আল্লাহ বরকত দান করেন, সকলে বলুন আমিন। মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, সামনে বসা পিতৃ সমতুল্য মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইরা, ছোট্ট ছোট্ট সোনামানিকেরা, পর্দার আড়ালে সম্মানিত অবলা সরলা আবেদা সালেহা মা ও বোনেরা, প্রশাসনের সম্মানিত পুলিশের ভাইরা, ডিবির ভাইরা, জাতির বিবেক প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতা কর্মী ভাইরা, সবাইকে নিয়ে আরেকটি বার সালাম দিচ্ছি। আশা করছি সকলে সালামের জবাব জোরে সোরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুকরিয়া আদায় করতেছি সেই মহান মালিকের দরবারে, যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়া করে, করুণা করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে, পছন্দ করে, অত্র এলাকা থেকে গণে করে, গুণান্বিত করে, যাচাই বাছাই করে শুধুমাত্র কেবলমাত্র কোরআনুল কারীমের মহব্বতে আজকের মাহফিল আসার বসার সুযোগ দান করলেন। সে মহান মনিবের দরবারে সিজদা অবনত চিত্তে কালিমাতুশ শুকর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম মানবতার শ্রেষ্ঠ বন্ধু বিশ্বনবী বিশ্বনেতা, যে নবী আইয়ামে জাহিলিয়াতের যুগে আগমন করেন, অসভ্য মানুষগুলোকে সভ্য বানিয়েছেন, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়েছেন, কোরআন নামের সংবিধান দিয়া, কোরআনের রাজ কায়েম করে সোনালী যুগ উপহার দিয়া মদিনার পাক ভূমিতে শায়িত আছেন। সে রাসূলের প্রতি কলিজা ভরা মহব্বত নিয়ে বলছি দরুদ সালাম, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আজকের প্রোগ্রামে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার দু হাত তুলে দেখান তো দেখি।
আলহামদুলিল্লাহ, মোটামুটি সবাই চালাক আছে। দুই একজন ঝোঁকে তালে তুলতে চাইছিলেন। সব জায়গায় তালে তাল মিলালে বিপদ আছে না নাই? এজন্য আমাদেরকে বলা হয় হুজুকিয়ে বাঙালি, যাই কয় আই রে সেই দিকে যাই রে, বোঝা সোজা নাই রে, লাঠি পিটা খাই রে। আমরা কিন্তু হুজুগে আর গুজাবে বাঙালি। যখন শোনে পেঁয়াজের দাম কমে তখন কেউ কেনে না, আর যখন শোনে পেঁয়াজের দাম বাড়ছে, যে কিন্তু হাফ কেজি ও কেনে 10 কেজি। কয় দাম বাড়ছে, মরার আগ পর্যন্ত এটা খাওয়া লাগবে। এত বোকা। ব্যবসায়ী ভাইরা বলতেছে, হুজুর কি বলবো, আগে যেই মহিলা যেই বাজারে যেই আমার ক্রেতা আসতো সে 1 কেজি নিত, আমি জানতাম হাফ কেজি নিত। কিন্তু যেই শুনছে টেলিভিশনের নিউজে ব্রেকিং নিউজ, ভারত পেঁয়াজ রপ্তানি বন্ধ, বাংলাদেশ এখন কান্দ। গরিবের দুঃখের দিন, ব্যবসায়ীদের ঈদের দিন। কথা বোঝেন নাই? চিন্তা ভাবনা করে নিন, বেশি করে পেঁয়াজ কিনে বাড়ি নিয়ে যান, নাকি ঘর? এইটা হলো বোকামি, বোকামি। যেই জিনিসের দাম বাড়বে ওটাকে অবহেলা করা লাগবে, ওর কাছ থেকে সরে যাওয়া লাগবে। পেঁয়াজ হলো পচনশীল, কথা কয় না। এখনো ভারতের সীমানাবর্তী এলাকায় শত শত গাড়ি পেঁয়াজ আটকে আছে, কথা কয় না। ট্রাকের ড্রাইভাররা বলতেছে আমরা 9 দিন 10